পেশোয়ারি গরুর মাংস প্রধানত এটা পাকিস্তানের জনপ্রিয় একটা খাবার, এখন বাংলাদেশেও কিন্তু এটা জনপ্রিয়। আসসালামু আলাইকুম, আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এই যে দেখেন, আজ রান্না করে নিচ্ছি পেশোয়ারি গরুর মাংস। এই মাংসটা সাধারণত কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়, তাই আমি একে একে কিন্তু সব রকমের মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে এই যে কিছুটা আপনার গরম মশলা, লবণ, তারপর হচ্ছে আপনার আদা রসুনের পেস্ট, গরম মশলা ইত্যাদি ইত্যাদি সব কিছু দিয়ে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। এখন কে কীভাবে পেশোয়ারি মাংস রান্না করে আমি জানি না, কিন্তু আমি একবারে মেখে তারপরে বসাবো। কারণ অনেকে দেখি যে কষিয়ে তারপরে বসায়, আমার কাছে কেন যেন মনে হয় কষিয়ে বসানোর চাইতে হাতে মেখে মাংসটা তারপরে যদি বসানো হয় এটা বেশি টেস্ট হয়। তো এই যে দিয়ে দিচ্ছি এর মাঝে সরিষার তেল। আর পেশোয়ারি মাংসটা মূলত সাদা হয়, মানে এর মাঝে হলুদের ব্যবহার হয় না, গুঁড়া মরিচের ব্যবহার হয় না, তাই মাংসটা কিন্তু সাদা সাদা ভাব থাকে। আর এই মাংসটা আপনার ভাত, রুটি, পোলাও সব কিছুর সঙ্গে বেশ ভালো যায়, খেতেও বেশ মজাদার। যদিও দেখতে অনেক সাদা সাদা, তো মনে হবে যে ইয়াল্লা এটা এমন সাদা মাটা, স্বাদ কী হবে? না, যতই সাদা থাক, কারণ সব রকমের মশলাই কিন্তু এর মাঝে যাচ্ছে, শুধু হলুদ আর মরিচের গুঁড়ো ছাড়া বাকি সবই তো যাচ্ছে, তাহলে কেন স্বাদ হবে না বলেন? খুব স্বাদ হয় কিন্তু এই মাংসটা। যারা রান্না করে খেয়েছেন তারা তো খেয়েছেন, যারা করেননি তারা একবার করে রান্না তারপরে খাবেন। আর এটার মাঝে ইচ্ছে করলে আপনারা আলু দিতে পারেন, আবার ইচ্ছে করলে নাও দিতে পারেন। আমি কিন্তু আবার গরুর মাংস আলু ছাড়া খেতে ভালোবাসি না, আমি একটু হলেও এর মাঝে আলু দেব। তো এই যে এখন দেখেন মাংসটা কিন্তু আমার বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে। তো এখন একটু নেড়ে চেড়ে আমি এর মাঝে দিয়ে দেবো আগে থেকে আমি ভেজে রেখেছিলাম ভাজা আলু। এই মাংসে অবশ্যই আলুটা ভেজে দিবেন, তাহলে মাংসের টেস্ট অনেক বেশি ভালো হয়। তো এই যে ভাজা আলুটা আমি দিয়ে আর একটু কষিয়ে তারপরে এর মাঝে পরিমাণ মতো পানি দিয়ে নেব, যতটুকু প্রয়োজন হয় আমার মাংসটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য ততটুকু। তো এই যে দেখেন আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমার মাংস অনুযায়ী আমার পানি লেগেছিল 2.5 কাপ। 2.5 কাপ পানিতেই আমার পুরো মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে মানে একদম খাওয়ার উপযোগী হয়ে গেছে। এই যে দেখেন 2.5 কাপে কতটুকু পানি হয়েছে দিয়ে দিলাম। তো এই যে এখন দেখেন আমার মাংসটা কিন্তু এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আলু মাংস সব কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে বাস আমি এটাকে নামিয়ে নেব। আর আলু দেওয়া মাংস একটু কিন্তু হালকা ঝোল রাখতে হয়, নয়তো আলুতে আবার সব ঝোল শুষে নিয়ে যায়, তখন এক ফোঁটা ঝোল আবার মাংস খুঁজে পাবেন না। তাই একটু ঝোল ঝোল থাকতে নামিয়ে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রমজান মাসের ইবাদতগুলো যেন সুন্দর মতো করতে পারেন আমি দোয়া করি। আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফিজ, শুভরাত্রি।